আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মাঝে অত্যাধুনিক একটি প্রযুক্তি ট্রান্সফরমার ওয়ার্নিং মেশিন নিয়ে আসলাম। এই মেশিনটি দিয়ে আমরা অনেক ভালোভাবে কাজ করতে পারি। তো এই মেশিনটি আমরা দেখুন এখানে বেল্ট কম বেশি করতে পারি এবং এটা একটি অটোরিকশার মোটর। মোটর দিয়ে বেল্ট দিয়ে আমরা এখানে পুলি সিস্টেম করে এখানে মিটার দিয়ে লেয়ার বাই লেয়ার আমরা পেঁচিয়ে থাকি। তো এই মেশিনটি থেকে আমরা অনেক শক্তি দিয়ে প্রেশার দিয়ে লেয়ার বাই লেয়ার ফিনিশিং করে আমরা পেঁচাই। আমাদের হাত এখন নতুন নতুন মেশিনে আমাদের হাতটি আরেকটু ক্লিয়ার হয়ে গেলে আমরা আরও স্পিডে পেঁচাতে পারবো। তো বন্ধুরা, এই মেশিনটি আমাদের পুরোই পায়ে স্পিড কম বেশি করার সিস্টেম আছে। এই মেশিনটির বিস্তারিত আমরা একদিন অন্যদিন আমরা বাদবাকি কিভাবে কিভাবে তৈরি করছি, কিভাবে চালানো সম্ভব ভালোভাবে, এগুলো আমরা তুলে ধরব। তো বন্ধুরা দেখুন, আমরা লেয়ার বাই লেয়ার কত সুন্দর করে পেঁচাচ্ছি। তো বন্ধুরা, ভালো লাগলে আমাদের ভিডিওটি শেয়ার কমেন্ট করে দেবেন। আমাদের মেশিনটি কেমন হয়েছে সবাই জানাবেন বন্ধুরা। আমরা ট্রান্সফরমারগুলো অনেক স্ট্রং এবং টাইট করে ওয়ার্নিং করার জন্য এই মেশিনটি আমরা নিজ হাতে তৈরি করছি। এই মেশিনটির কোথায় কোথায় কি কাজগুলো করছি আমরা অন্য একদিন আপনাদের এই বিস্তারিত আমরা জানাই দিব। ওকে, আসসালামু আলাইকুম।